না, সে কখন থেকে পাখির জন্য অপেক্ষা করছি, সে এখনো আসলো না। তার কি কোনো সমস্যা হলো?
কে আপনি? আমার দিকে এমন ভাবে তাকিয়ে আছেন যে?
আমারও তো ওই একই প্রশ্ন, কে আপনি?
আমি হলাম জমিদারের নাতনি।
তো আপনি এতদিন এই গ্রাম ছেড়ে কোথায় ছিলেন?
সেই ছোট্টবেলায় ঢাকায় মামা বাড়িতে আমাকে লেখাপড়া করতে পাঠানো হয়। লেখাপড়া শেষে আমি নিজ গ্রামে ঘুরতে আসছি।
এত সুন্দর মেয়ে আমি আমার বাপের জন্মেও দেখি নাই।
ও তাই? আপনার মতন স্মার্ট ছেলে আগে কখনো আমার চোখে পড়েনি।
ও তাই? তবে আপনাকে ভালো বলে আমার লাভ নেই।
কেন লাভ নেই?
আপনি কোথায় জমিদারের নাতনি, আর আমি সাধারণ ঘরের একটা ছেলে।
গরিবরা কি মানুষ না?
গরিবরা মানুষ, কিন্তু বড়লোকদের কাছে গরিবরা সম্মান পায় না।
ভাইয়া আপনি একটু এগিয়ে যান।
ঠিক আছে আপা।
এটা আপনার ভুল ধারণা, আমার চোখে সবাই সমান।
ও তাই? যদি কিছু মনে না করেন তাহলে আপনাকে একটা কথা বলবো।
আচ্ছা শুনছি, কিন্তু আপনার নামটাই তো জানা হলো না।
আমার নাম মন, আপনার নাম?
আমার নাম দিয়া। মন, বাহ সুন্দর নাম তো। এখন বলেন কি বলতে চাচ্ছিলেন, আমি কিছুই মনে করব না, নির্ভয়ে বলুন।
কিভাবে যে বলবো,
এমন করছেন কেন, বলেন।
আসলে আমি আপনাকে প্রথম দেখাতেই প্রেমে পড়ে গেছি।
আপনাকেও না প্রথম দেখার পরেই আমার ভালো লেগে গেছে।
ওইটা ওইটা আমার মন না? হ্যাঁ, আমার মনই তো। কিন্তু ওই মেয়েটাকে আমার মনের সাথে এত হাসাহাসি করে গল্প করছে।
আপনার কথা শুনে কি যে ভালো লাগছে আমার। আপনি সত্য বলছেন তো?
হুম, আমি কখনো মিথ্যা বলি না, এই নিন তার প্রমাণ।
প্রমাণ?
ওই মেয়েটা আমার ভালোবাসার মানুষটার হাতে এটা কি পরিয়ে দিচ্ছে?
প্রথম দেখাতেই আমার আংটিটা আমি আপনাকে গিফট করলাম, এবার হলো তো?
আমার বিশ্বাস হচ্ছে না, আমি স্বপ্ন দেখতেছি না তো?
স্বপ্ন না, একেবারেই সত্য। অনেকক্ষণ হলো বাড়ি থেকে এসেছি, বাড়ির মানুষ চিন্তা করছে। আজ আমি যাই, আর হ্যাঁ, কাল আবার এখানে দেখা হবে তো?
অবশ্যই, আমি আপনার জন্য এখানে কালকে সারা দিন অপেক্ষা করব।
আজ আর সময় দিতে পারলাম না, কাল আপনাকে অনেক সময় দিব। আসি তাহলে।
ঠিক আছে। আমি একটা সাধারণ ঘরের ছেলে, আর সে আমায় দেখে পাগল হয়ে গেল। যাক, জমিদার বাড়ির জামাই হতে পারলে আর ওকে যদি বিয়ে করতে পারি, সমাজে একটু জমিদার বাড়ির ভাব নিয়ে চলতে পারবো।
মেয়েটা আমার ভালোবাসার মানুষটাকে হাতিয়ে নিচ্ছে না তো? না না, আমার মনে এই কাজ কখনোই করতে পারে না। সে আমাকে ছাড়া দুনিয়ার অন্য কোনো মেয়েকে ভালোবাসতেই পারে না।
না, জমিদারের নাতনি আসছে না কেন? জমিদারের নাতি তো নাকি আমার সাথে গেম খেললো?
তোকে কাল থেকে তো খুঁজেই পাচ্ছি না কোথাও। তুই কি কোথাও ঘুরতে গেছিলি?
কোথাও ঘুরতে যায় নাই, শরীরটা একটু খারাপ, এজন্য তোর সাথে কালকে দেখা করতে পারি নাই।
ও আচ্ছা, এই নে, তোর জন্য আমি নিজের হাতে পিঠা বানিয়ে নিয়ে এসেছি। তুই তো আমার হাতের পিঠা খেতে খুব পছন্দ করিস, নে খেয়ে নে।
না রে, আজ আর পিঠা খেতে ইচ্ছা করছে না। তুই এটা বাড়ি নিয়ে যা, বাড়ি নিয়ে গিয়ে খেয়ে নিস।
কি বললি তুই? আমি এই পিঠা বাড়িতে নিয়ে গিয়ে খেয়ে ফেলবো? তুই না আমার পিঠা পেলে চেটে পুটে খেতি, আর আজকে এমন কথা বলছিস কেন?
একটু সরে দাঁড়া, দিনে দুপুরবেলা এভাবে গা ঘেঁষে দাঁড়াইলে মানুষ কি বলবে?
তুই আজ আমাকে এই কথা বলছিস? এতদিন যেই কথাগুলো আমি তোকে বলে এসেছি, লোক লজ্জার ভয়, শরম, সে কথাগুলো তুই আজ আমাকে বলছিস? আচ্ছা মন, সত্যি করে বল না, তোর কি হয়েছে? কেন তুই আমার সাথে এমন ব্যবহার করছিস? কার জন্য বল, কেন?
বলছি তো আমার শরীর মন কিছুই ভালো নেই। তুই তোর খাবারের বাটিটা নিয়ে এখনই যা এখান থেকে।
যে মানুষটা আমাকে ধরে রেখে ভালোবাসার গল্প বলতো, সেই মানুষটাই আজকে আমাকে চলে যেতে বলছে। তুই আমাকে চলে যেতে বললি?
হ্যাঁ, তোকে যেতে বলছি, তুই দয়া করে এখান থেকে চলে যা। তোর বকবকে আমার একদম ভালো লাগতেছে না।
তোকে ভালোবেসে আমি আমার জীবন যৌবন তোকে দিয়েছি, আর সেই কিনা তুই আমাকে এখান থেকে চলে যেতে বলছিস? মন, তুই না আমাকে কথা দিয়েছিলি? আর আমিও তো তোকে কথা দিয়েছিলাম যে এই পাখি শুধু তোর।
কোনো কথা ছিল না, তুই এখানে দাঁড়ায় থাক তাইলে আমি যাই।
মন, মন, মন যাস না, তোর জন্য তোর পাখি পিঠাগুলো বানিয়ে এনেছে, খেয়ে যা। কি হলো আমার মনের? মন এভাবে পাল্টে যাচ্ছে কেন? আমাকে দেখতে হবে মনের কি হয়েছে।
না, আর কতক্ষণ অপেক্ষা করব? মন আসছে না কেন? ও কি আর আসবে না?
আসবে মেন সাহেব, আসবে। ওই তো আপনার মন চলে এসেছে।
তুমি একটু দূরে যেয়ে দাঁড়াও,
আচ্ছা ঠিক আছে।
আমার যে কি ভালো লাগছে। এ আপনার আসার সময় হলো? কতক্ষণ ধরে অপেক্ষা করছি আপনার জন্য।
আর বলো না, একটা কাজে আটকে গেছিলাম, এর জন্য আর কি আসতে লেট হলো।
ঠিক আছে, এরপর থেকে যেন আর দেরি না হয়।
ঠিক আছে।
জানেন, কাল আপনাকে দেখার পর থেকে রাতে একটুও ঘুমোতে পারিনি, শুধু আপনার প্রতিচ্ছবি আমার চোখে ভাসছে।
শুধু তোমারই চোখের সামনে প্রতিচ্ছবি হয়ে ভাসি না, তুমিও যে আমার রাতে প্রতিচ্ছবি হয়ে ভেসে থাকো।
আপনি একই মায়ার জালে আমায় জড়ালেন, সব সময় আপনার কথা মনে পড়ে যাচ্ছে।
তাই দিয়া, তোমার সাথে যে আমার প্রেম ভালোবাসা করতে অনেক ভয় করছে।
প্রেম ভালোবাসা এতে একটু বাধা আসতেই পারে, তাই বলে ভয় করলে চলবে কি?
আমি কাউকে ভয় পাই না, আমার শুধু ভয় একটাই, সেটা হলো তোমার ওই জমিদার পরিবারকে নিয়ে।
আমার জমিদার পরিবারকে নিয়ে আপনার ভয়? শোনেন, আমি থাকতে কেউ কিছু বলতে পারবে না আপনাকে।
তাহলে আমি আর কাউকে ভয় পাই না।
আজ আমি আসি, ঢাকা থেকে মামা আসবে, কাল আবার দেখা হবে। তাহলে আসি।
এখন যে আমার কি আনন্দ লাগছে, মনে হচ্ছে এই আনন্দের কথা আমি সবাইকে বলে বেড়াই।
যার সাথে আমার অন্তরের অন্তরঙ্গ গাথা, সে অন্য মেয়ের সাথে কথা বলছে, এই জন্যই মন আমার সাথে এমন ব্যবহার করছে। আমিও দেখি এর শেষটা কোথায়। আমার ভালোবাসার মানুষটা হঠাৎ করে এইভাবে পাল্টে গেল। নিশ্চয় যে মেয়ের সাথে ও কথা বলছিল ওর সাথে কিছু একটা আছে, এই জন্যই মন আমার সাথে এমন ব্যবহার করছে। একটা বার ওর সাথে দেখা হোক আজকে। কিরে মন, তুই আমাকে দেখেও না দেখার ভান করে চলে যাচ্ছিস যে?
দেখছিস না আমি খুব ব্যস্ততার মধ্যে আছি, আমাকে দেখে বুঝতে পারতেছিস না?
কি তুই ব্যস্ততার মধ্যে আছিস নাকি অন্য কাউকে পেয়েছিস?
এইসব বাজে কথা বলবি না, বলে দিলাম পাখি।
বাজে কথা বলবো কেন? তুই আমার মাথায় হাতটা রেখে বলতো।
আমি তোর মাথায় হাত রাখতে যাবো কেন? আমি কি তোকে ছাড়া অন্য কাউকে ভালোবাসতে পারি? তোকে না এর আগেও আমি কথা দিছি যে আমি তোকে ছাড়া অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক করব না।
আমি জানি তুই আমার মাথায় হাত রেখে বলতে পারবি না, কারণ তোর মনে লুকোচুরি চলছে।
তুই আমার রাস্তা ছেড়ে কথা বল, এখন তোর সাথে আমার কথা বলতে ইচ্ছা করছে না।
কি বললি তুই? তাই? তাহলে আমার কি হবে?
তোর কি হবে মানে?
তুই বুঝিস না, একটা মেয়ে তার ইজ্জত বিলিয়ে দিলে তার আর কিছু থাকে বল?
এখন তোর এইসব নাটকের কথা আমার শুনতে ইচ্ছা করতেছে না, তুই এখন চুপ থাক।
তোকে সবকিছু বিলিয়ে দিয়ে এখন শুধু আমার এই দেহটাই রয়ে গেছে। এখন কি হবে আমার এই দেহের?
তোর এই এক কথা বারবার আমার শুনতে ভাল লাগছে না, দয়া করে একটু চুপ থাক।
না, আমি চুপ থাকতে পারবো না, আর আমি আমার ভালোবাসার মানুষটাকেও ছাড়তে পারবো না।
তোর এই এক কথা আমার বারবার শুনতে ইচ্ছা করে না।
মন, তুই আমার গায়ে হাত তুললি? একদিন যেই হাত দিয়ে তুই আমাকে আদর করতি, আজকে সেই হাত দিয়ে তুই আমাকে থাপ্পড় মারলি।
বেশি কথা বললে এর থেকেও বেশি কিছু হয়ে যাবে। আজ তো শুধু থাপ্পড় মারলাম।
হায় রে ভালোবাসা, তুই আমার ভালোবাসার এই প্রতিদান দিলি। আমি তোকে বিশ্বাস করে আমার সবকিছু সঁপে দিয়েছিলাম। না না, ভেঙে পড়লে চলবে না, আমাকে আমার ভালোবাসা আদায় করে নিতে হবে।
আপনাকে একটা কথা বলি।
হ্যাঁ বলো।
আপনার বাবাকে আমার দাদার কাছে এসে আমাদের বিয়ের বিষয়ে কথা বলতে বলেন। এভাবে লুকোচুরি প্রেম আমার আর ভালো লাগছে না।
তাই? কিন্তু আমার বাবা যদি তোমার দাদার কাছে বিয়ের কথা বলতে যায় তাহলে তোমার দাদা কিছু বলবে না তো?
সেটা আমি দেখে নিব, এ বিষয় নিয়ে আপনাকে ভাবতে হবে না।
কিন্তু আমার তো তোমার দাদার কথা মনে পড়লে ভয় করে।
আরে বাবা, বলছি তো আমি সব দেখব, এ বিষয়ে কোনো ভয় নেই।
তাহলে দু একদিনের মধ্যেই আমার বাবাকে তোমার দাদার কাছে পাঠিয়ে দেব।
তাহলে আজ আমি আসি।
প্রতিদিন ঠিক মতন প্রেমের গল্প শেষ না হতেই তুমি বলো আসি আসি।
এত গল্প করলাম তাও আপনার মন ভরলো না?
না দিয়া, জীবনে প্রেম ভালোবাসা কি কখনোই অনুভব করি নাই। তোমাকে দেখার পর থেকে তোমার কাছ থেকেই শিখলাম।
তাই? আমিও না আগে প্রেম ভালোবাসা কিছুই বুঝিনি, আপনার চোখে চোখ পড়ে যাওয়াই প্রেম ভালোবাসা এখন শিখলাম।
তাই আমার যে কি যে ভালো লাগছে তোমার পাশে বসে গল্প করতেছি, না জানি বিয়ের পর কতটাই না মজা হবে।
ঠিক আছে, সেটা বিয়ের পরে দেখা যাবে। তাহলে এখন আমি যাই।
চলে যাবে? তুমি আমার কাছ থেকে চলে গেলে আমার না খুব একা একা মনে হয়।
আগে বিয়েটা হোক, তারপর যত খুশি আপনার বুকে চেপে আমাকে ধরে রাখবেন।
তাই?
হুম, এখন আমি যাই, যাওয়া লাগবে।
আমি যে দিয়ার প্রেমে পাগল হয়ে যাচ্ছি। প্রেম আগেও করলাম, এখনো করতেছি। জমিদার বাড়ির মেয়ে বলে কথা, ওকে বিয়ে করতে পারলে বেশি ভালোবাসাও পাবো, বেশি সম্পত্তিও পাবো। চাই তাহলে।
ও আবার ভালোবাসার অভিনয় করে আরেকটা মেয়ের জীবন নষ্ট করে দিচ্ছে। ও তো আমার জীবনটা নষ্ট করেছেই। না না, আমি আর অন্য কোনো মেয়ের জীবন নষ্ট হতে দিব না, কখনোই না। মন, তুই এখানে বসে আছিস আর আমি তোকে কোথাও খুঁজে পাচ্ছি না।
তো তুই আমাকে খুঁজতেছিস কেন?
দেখ মন, যা হওয়ার হয়ে গেছে, তুই আর আমি আগের মতো আবার চলবো। এই দেখ, তোর জন্য আমি পিঠা বানিয়ে নিয়ে এসেছি, তুই খাবি আর আমি বসে বসে দেখবো।
দেখ, তোর হাতের পিঠা অনেক খেয়েছি, আর খাবো না।
মন রে, তোকে ছাড়া আমি বাঁচতে পারবো না। তুই যে আমার আধার ঘরের বাতি, তোকে ছাড়া আমি কিভাবে বাঁচি বল?
এসব ভালোবাসা আমার আর ভাল লাগে না, আর তুই আমাকে ভুলে যা।
কি বললি? তোকে ভুলে যেতে হবে আমার? তাহলে এতদিন ভালোবাসার নাটক করে আমার ক্ষতি করলি কেন? এখন আমার কি হবে?
কি আর হবে, যা হওয়ার তো হয়ে গেছে। এখন তোর বিষয়টা নিয়ে আমার আর কিছু করার নাই। দয়া করে আমার পিছুটা ছাড়।
তুই আমাকে তোর পিছু ছাড়তে বলছিস? তাহলে কেন তুই আমার মাথা ছুঁয়ে প্রতিজ্ঞা করে বলেছিলি যে শয়নে স্বপনে আমাকে তুই তোর বুকের মাঝে রাখবি সব সময়?
তোর কি মাথা নষ্ট হয়ে গেছে? কানের গোড়ে এত বকবক করছিস কেন?
হ্যাঁ হ্যাঁ, আমার মাথা নষ্ট হয়ে গেছে, আর আমার মাথা নষ্ট হওয়ার কারণ একমাত্র তুই।
তোর মতো মেয়েকে আমি আর কখনোই গ্রহণ করব না। আর তোর থেকে যা নেওয়ার ছিল তা আমি আগেই নিয়ে নিছি। বোকা কোথাকার।
তুই আমার জীবন নষ্ট করে এখন নতুন করে আরেকটা মেয়ের জীবন নষ্ট করতে চলেছিস। তোর মতো এই মুখোশধারীর মুখোশ একদিন সবার সামনে খুলে যাবে।
পাখি রে, তুই সেদিনের অপেক্ষাতেই থাক, তার আগেই আমি জমিদার বাড়ির জামাই হয়ে যাব। থাক।
না, ওর সাথে এইভাবে কথা বললে হবে না, আমার ওই জমিদারের নাতনির সাথে যে কথা বলতে হবে। আপু, এই যে আপু শুনছেন? আপু, আপু,
আমাকে ডাকছেন?
আপনাকেই ডাকছিলাম।
কেন ডাকছেন?
আপনার সাথে কিছু কথা আছে।
কি বলবেন? আর আপনার বাড়ি কোন গ্রামে?
আমার বাড়ি এই গ্রামেই।
কই আগে তো কখনো দেখিনি। ও আচ্ছা, কি বলছিলেন বলেন।
আপনার সাথে আমার কিছু কথা আছে। আপনার নামটা কি?
আমার নাম দিয়া, আপনার নামটা কি?
আমার নাম পাখি। বাহ, খুব সুন্দর নাম তো আপনার। আপু, আপনার সাথে আমার কিছু কথা আছে।
আমার সাথে আপনার কি কথা আছে? আচ্ছা, কি বলবেন বলুন।
আপনি মনকে চেনেন?
মনকে চিনবো না কেন? মনের সাথে অল্প কিছুদিনের মধ্যেই আমার বিয়ে হতে যাচ্ছে।
ও তাই? আপনি মনের সম্বন্ধে কতটুকু জানেন?
মনের সম্পর্কে যা জেনেছি, ওর চেয়ে ভালো ছেলে আর হতে পারে না।
মন একটা ভালো ছেলে, কিন্তু
কিন্তু তার মানে আপনি কি বলতে চাচ্ছেন?
বলতে চাচ্ছি কাউকে মন থেকে ভালোবাসতে চাইলে তার সম্পর্কে পুরোপুরি জানতে হয়।
আমি সব জেনে শুনেই মনকে ভালোবেসেছি, এতে তোমার কোনো সমস্যা আছে?
সমস্যা আছে বলেই তো আপনার কাছে এসেছি।
কি সমস্যা আমার ভালোবাসার মানুষের?
আপনার ভালোবাসার মানুষটা একসময় আমাকে প্রচন্ড ভালোবাসতো, আর ভালোবেসে আমার সবকিছু কেড়ে নিয়েছে, আর এখন আপনার মতো বড় লোকের মেয়ের পিছে পিছে ঘুরছে।
এসব কি বাজে কথা বলছো তুমি? বেয়াদবি করার জায়গা পাও না।
আমি কোনো বাজে কথা বলছি না। মন আমাকে কথা দিয়েছিল, সে তার জীবনের চাইতেও আমাকে বেশি ভালোবাসে, আর এই ভালোবাসার অভিনয় করেই সে আমার সর্বস্ব কেড়ে নিয়েছে। আজ আমি অসহায় হয়ে পড়েছি।
তাই তোমার কথার প্রমাণ যদি করে না দিতে পারো তাহলে কিন্তু এর পরিণতি খুবই খারাপ হবে।
আমি যদি আমার কথার প্রমাণ করতে না পারি তাহলে আপনি যা শাস্তি দিবেন আমি সব মাথা পেতে নেব।
ঠিক আছে, আপনি আমার পিছে পিছে আসুন, আমিও দেখি সে ভালোবেসে কতজনকে কথা দিয়েছে।
ঠিক আছে, চলুন।
না, দিয়া এখনো আসছে না কেন? আর কতক্ষণ অপেক্ষা করতে হবে? তোমার এত দেরি হলো কেন?
আর বলো না, রাস্তায় একজনের সাথে কথা বলতে গিয়ে দেরি হয়ে গেছে।
তাই শোনো, আমার বাবাকে বলেছি তোমার দাদার কাছে আমাদের বিয়ের প্রস্তাব নিয়ে যাইতে। কালকে আমাদের বিয়ের প্রস্তাব নিয়ে যাবে।
তাই? তাহলে তো ভালোই হবে। আমি তাহলে তোমার ঘরের বউ হয়ে যাচ্ছি নাকি?
অবশ্যই লক্ষ্মীটি।
কি ব্যাপার, অমন করে হাত ঝাটকা দিলে কেন?
আপনার সাথে কিছু কথা আছে, আগে মন দিয়ে শুনুন।
কি কথা বলে ফেলো।
আচ্ছা, মন আর পাখি এরা কারা একটু বলবেন আমায়?
আমি মন, পাখি কি আমি তো চিনি না।
চিনলেন না? আপনি মন আর পাখিকে চিনেন না?
আরে বাবা, বলছি তো চিনি না।
একটা মেয়ের সাথে ভালোবাসার অভিনয় করে তার সবকিছু কেড়ে নেন নাই আপনি?
না, এসব কি বলছো তুমি? আমি কোনো মেয়েকে চিনি না।
পাখিকে তাকে চিনেন না? মিথ্যে ভালোবাসার অভিনয় করে তার সবকিছু কেড়ে নিয়েছেন, তখন তাকে চিনতেন না?
তুমি বারবার এক কথা কেন বলছো আমায়? পাখিকে?
পাখিকে চিনো না?
না, আমি কোনো পাখিকে চিনি না।
পাখি,
হিয়া কি করে জানলো পাখির সবকিছু কেড়ে নিয়েছি? নিশ্চয়ই এটা পাখির কাজ। পাখি মনে হয় সবকিছু ওকে খুলে বলেছে। এখন আমার হিয়াকে বিয়ে করার কি হবে?
তাহলে আমি যা শুনেছি সব সত্য?
পাখি, তুই এসব কি বলছিস আমার নামে দিয়ার কাছে?
পৃথিবীতে এমন কোন নারী আছে যে নিজের নামে অন্যের কাছে বদনাম করবে?
আছে, তোর মতন মেয়েরা আমার মতো ভালো ছেলের নামে এভাবে বদনাম করে।
হিয়া আপু, ও যে আমার সাথে প্রেম ভালোবাসা করে এটা গ্রামের সবাই জানে। গ্রামের মানুষদের আমি ডেকে প্রমাণ করে দিতে পারবো।
এই, একদম বাড়াবাড়ি করবি না তুই।
ও একদম বাড়াবাড়ি করছে না, ওর কাছে সব প্রমাণ আছে। আমি শিক্ষিত মেয়ে, আমি সব বুঝি। আপনার মতন ফালতু ছেলের সাথে প্রেম ভালোবাসা করে আমি ঠিক করিনি।
দিয়া, আমাকে ভুল বুঝো না তুমি।
ভুল? আমি কোনো ভুল বুঝিনি। আপনাদের মতন ছেলেদের কারণে আমাদের মতন মেয়েরা বিপাকে পড়ে।
দিয়া, আমাকে আর ভুল বুঝো না তুমি।
চুপ, আমি আর আপনার কোনো কথাই শুনতে চাই না। পারলে পাখিকে বিয়ে করে সুখে সংসার করুন।
পাখি শোন, পাখি আমাকে ক্ষমা করে দে তুই। বড় লোকের মেয়ে দেখে আমি লোভ সামলাতে পারি নাই, তাই তোকে ছেড়ে আমি ওর প্রেমে পড়ে গেছিলাম। তুই আমাকে ক্ষমা করে দে।
মাপ চেয়ে তুই আমাকে ছোট করিস না, আমি তো তোর পাখি।
আর আমি যে তোর মন।
মন।
পাখি।